হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Souvik Vlogs চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি গিয়েছিলাম গৌরবাজার, গোগলা অঞ্চলে গৌরবাজার গ্রামে। তো গৌরবাজারে গিয়েছিলাম কারণ কালকে ছিল মনসা পুজো, সাডালি মনসা পুজো, আর আজকে হচ্ছে নবমী পুজো, তাই পুজো দিতে গিয়েছিলাম। আমি আর আমার ফ্যামিলির লোক মিলে সবাই মিলে গিয়েছিলাম। তো দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর কমেন্টে জয় মা মনসা বলে একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আর কে কোথা থেকে দেখছো এই ভিডিওটা সেটাও কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো বন্ধুরা, পুজো এইমাত্র সম্পূর্ণ হলো, দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখে নাও। আর ইউটিউবে যারা যারা দেখছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, পেছন দিকেও একটা মন্দির রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল করা রয়েছে, সেটাও তোমাদেরকে গিয়ে দেখাবো। তো চলো। তো বন্ধুরা, আমি আর কিছুই বলছি না, ঠিক আছে? তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সুন্দর কমেন্ট করে যেও যে দাদা আমি ইউটিউব থেকে দেখছি। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারাও একটা কমেন্ট করে যেও। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো আর যারা ইউটিউবের চ্যানেল আমার নাম জানো না, তারা আমার ইনস্টাগ্রাম বায়োতে যাও, দেখো ইউটিউব ফেসবুকে দুটো লিঙ্কই পাবে, ঠিক আছে? তো চলো ফলো করে এসো আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। চলো।